যে কোনো গোপন রোগের চিকিৎসা করি বান দেয় জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে খাবার পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা কইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরেও যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না ব্যর্থতা বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস নিয়ে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা আত ঘন্টার ভিতরে হইবো চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কম চালান করে দেবো উদায় করে নই যার মাধ্যমে দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে এ পর্যন্ত আমরা যে ভিডিওগুলো দিছি এবং তার যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিচ্ছে সবাই মোটামুটি ভালো হয়েছে আবার অনেকে ভালো হয়নি বিভিন্নজনের বিভিন্ন অভিযোগ আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না